أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঁয়তাল্লিশ পঞ্চাশ বোন প্রশ্ন করেছেন যে হ্যালো শব্দটি বলার বিরুদ্ধে নাকি সৌদি আরব বোর্ড ফতোয়া দিয়েছে, এটা বলা যাবে না। তো বোন, আমরা বিশেষত এই বিষয়টি লক্ষ্য করছি কয়েকদিন থেকে যে বিশেষত ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব এই সোশ্যাল মিডিয়াগুলোতে একটি নিউজ খুব মানে ভাইরাল হয়েছে যে হ্যালো শব্দটি বলা যাবে না এই কারণ, কারণ এখানে এইচ সি ডবল এল মানে হেল, হেল মানে হচ্ছে জাহান্নাম অর্থাৎ নরক। তো হ্যালো যখন বলা হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে জাহান্নামি, অর্থাৎ সে ব্যক্তি জাহান্নামে যাবে, এটা দোয়া করা হচ্ছে বা বলা হচ্ছে। তো বোন, প্রথমত বলি, এই ধরনের হ্যালো শব্দের অর্থ যে জাহান্নাম, পৃথিবীর কোনো ইংলিশ ডিকশনারিতে করা হয়নি বা কোনো আরবি ডিকশনারিতে বা অভিধানেও এই ধরনের হ্যালো অর্থ জাহান্নামি হবে এমন কিছু নেই। তাই এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা, এটা কে যে তৈরি করলো আর কিভাবে যে চালাচ্ছে তারাই ভালো জানে। তো হ্যালো শব্দটি আপনি যদি যে কোনো ইংলিশ ডিকশনারি দেখেন, Oxford dictionary, Webster dictionary, international dictionary, অনেকগুলো ডিকশনারি আছে, সবগুলোতে একটা মানে অনুবাদ দ্বারা করছে হ্যালো শব্দের ব্যাখ্যা বলছে ইনফর্মাল গ্রিটিংস, অর্থাৎ যে আনুষ্ঠানিক অভিবাদন, আনুষ্ঠানিক অভিবাদন এটাকে বলা হয় হ্যালো, মানে এই শব্দ দিয়ে বোঝানো হয়। আর একটি অর্থ করা হয়েছে যে টেলিফোনে যেটা দিয়ে কথা শুরু হয়, এ দুটো আমরা খুঁজে পাচ্ছি বিশেষত ইংলিশ ডিকশনারি থেকে। আর এটা একটি ঐতিহাসিক একটি ঘটনা আছে যে হ্যালো শব্দটি কিভাবে আবিষ্কার হলো বা কিভাবে শুরু হলো, এই প্রচলনটি কিভাবে হলো। তো যিনি টেলিফোন প্রথম আবিষ্কার করেন বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম, তো তিনি প্রথম একদিন যেদিন টেলিফোন আবিষ্কার করেন তো তিনি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলেন, এই মতো অবস্থায় তার টেলিফোনটা বেজে ওঠে আর তিনি খুব ব্যস্ততার মধ্যে ছিলেন, তার জন্য ফোনটা রিসিভ করে হ্যালো বলেছেন এই কারণে যে খুব তাড়াতাড়ি কথা বলে যেন তিনি বাড়ি থেকে বের হতে পারেন। তো এখান থেকে একটা ইতিহাস পাওয়া যায়। আর একটি ইতিহাস পাওয়া যায় যে আলেকজান্ডার অর্থাৎ যিনি টেলিফোন আবিষ্কার করেছেন, তিনি প্রথম যখন মানে ফোন মানে আবিষ্কার করেছিলেন সেই সময় প্রথম ফোন করেছেন তার গার্লফ্রেন্ডকে, যার নাম মার্গারেট হ্যালো। তো যেহেতু মানে তার প্রিয় মানে তিনি তার গার্লফ্রেন্ড তাকে ফোন করে, তাই মার্গারেট না বলে তাকে হ্যালো বলেছিলেন। তো এখান থেকেই শুরু হয়েছে হ্যালো। তো অনেক ইতিহাস আছে, তবে সত্যতা কত আছে এই নিয়ে আমরা গবেষণা করিনি, কারণ এটা আমাদের গবেষণা বিষয় নয়। তো যাই হোক, হ্যালো শব্দটি সাধারণত যেটা বোঝানো হয় সেটা হচ্ছে ইনফর্মাল গ্রিটিংস, অর্থাৎ একটা আনুষ্ঠানিক অভিবাদন। তো এটা আবার ইসলামে জায়েজ কি নয় এই বিষয়ে যদি বলতে যাই, সেটা একটি ভিন্ন বিষয় চলে আসবে। যে ইসলামে যেহেতু মানে প্রথমত আমরা যে বিষয়টি দেখলাম যে হ্যালো শব্দের অর্থ কোনোভাবেই আরবি বা ইংলিশ ডিকশনারি যদি দেখেন কোনোভাবে এটা হয় না যে জাহান্নামী, তাই এটা প্রথমত ভিত্তিহীন একটি খবর। আর দ্বিতীয়ত যে হ্যালো বলা যাবে কি যাবে না, এবার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলেছেন সূরা আনাম আয়াত নম্বর চুয়ান্ন, যখন কোনো মুমিনের সঙ্গে কোনো মুমিনের দেখা হবে সেই সময় বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা আনাম সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর ছিয়াশিতে সেখানে বলেছেন যে তোমাদেরকে কেউ যখন অভিবাদন দেয় আসসালামু আলাইকুম, তাকে চার চাইতে উত্তম দাও, তখন আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি আপনাকে প্রথমে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি তখন বলবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ যে অভিবাদন দেবে তার চাইতে বেশি বলার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুনান তিরমিজি, আসসালাম কাবলাল কালাম, মানে কথার পূর্বে হবে সালাম। তো ইসলাম শরীয়ত বলছে আপনাকে যে কথার পূর্বে বলতে হবে সালাম। কিন্তু মোবাইল ফোনে যখন আমরা কথা বলি বা টেলিফোনে কথা বলি, তার মানে কথা বলার সময় হ্যালো বলার যুক্তি আসে না। তো প্রথমে আপনি আসসালাম দিয়ে শুরু করেন, কারণ ইসলামের অভিবাদন হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা তো আমরা এটা বলার অভ্যস্ত হব, এটা বলবো আমরা, কারণ এটা ইসলাম আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন, এই আমাদের একটি আদব শিখিয়েছেন। তাই আমরা হ্যালো বলা থেকে এমনি বিরত থাকবো, সে জান জাহান্নামী হোক আর না হোক, কারণ শব্দ অর্থ এমনি ভুল। দ্বিতীয়ত বিষয়, এখানে আরো একটি বিষয় যে হ্যালো আর আসসালামু আলাইকুম, এটা যদি আমরা যুক্তি দিয়ে কোনো অমুসলিমকে বোঝায় তাকে বোঝানো যায়। যেমন ধরুন তাকে বলেন একজন অমুসলিমকে যে তোমার সকালবেলায় বাবা মারা গেছে, এবার তোমাকে যদি আমি গিয়ে যদি বলি গুড মর্নিং, অর্থাৎ তাকে গুড মর্নিং, আপনার বাবা মরেছে, আপনি তাকে বলছেন গুড মর্নিং, তো কেমন দেখাবে? তার শুভ সকালটা শুভ, কিভাবে শুভ হতে পারে বাবা মারা গেছে? অথবা আপনি বলেন ব্যাড মর্নিং, ব্যাড মর্নিং বলা যাবে? একটা লোকের বাবা মারা গেছে তাকে আপনি ব্যাড মর্নিং বলবেন, কেমন ভদ্রতা? তো কিন্তু সেই সময়তে যদি আপনি যদি একজন মুসলিম একজন তার পিতা মারা গেছে, আপনি যে গিয়ে যদি বলেন আসসালামু আলাইকুম, তাকে যদি ওই অবস্থাতে বলেন, মৃত লাশ পড়ে আছে, তাকে যদি সেই সময় যদি বলেন আসসালামু আলাইকুম, আপনার পরে শান্তি বর্ষিত হোক, তাহলে কি হবে বিষয়টি? যে তারপরে আমি দোয়া দোয়া করছি, তিনি খুশি হবেন না, তিনি এখন দুঃখিত আছে, তারপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহ রহমত দিক, তাকে দোয়া করা হচ্ছে। তদ্রূপ উল্টো করে ফেলেন যে বিবাহর দিন বিবাহ হচ্ছে, সেই সময় আপনি যদি কাউকে গিয়ে যদি বলেন যে গুড মর্নিং, এটা ঠিক আছে, কিন্তু তাকে যদি ব্যাড মর্নিং বলবেন কিভাবে, বলা যাবে না। কিন্তু আপনি এই সালামটি একবারে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সুখ দুঃখ হাসি কান্না যেখানে ব্যবহার করবেন সেখানে এটা ব্যবহার হয়ে যাবে, কোনো পরস্পর বিরোধী আসবে না। তাই আমরা এই কারণে আমরা একটা যুক্তিগত দিয়ে বলতে পারি যে সালাম অর্থাৎ এটা সবচেয়ে উত্তম অভিবাদন। সে হাই হ্যালো বা অন্য কিছু আরও থাকতে পারে, এগুলো মানে একটা স্থান কাল পাত্র সময় ভেদে এগুলো পরিবর্তন হতে থাকবে। কিন্তু সালাম আমাদের ইসলামী সালাম আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই আমাদের মানে বিশেষত শরীয়ত দিয়েছেন, সেটা মানে এটা এমন একটি বিষয় যে পৃথিবীর সমস্ত জায়গাতে সমস্ত স্থান কাল পাত্র সময় যেখানে বলবেন এটাই প্রযোজ্য হয়ে যাবে। কোনো জায়গাতে যে আপনি পরিবর্তন করতে হবে এমন নাই। মরাবাড়ি থেকে শুরু করে একদম আপনি হসপিটাল পর্যন্ত চলে যান, কেউ মারা যাচ্ছে সেখানে বলুন, কেউ জন্ম নিচ্ছে সেখানে বলুন, কার বিবাহ বার্ষিকী সেখানে বলুন, কে বিবাহ করতে যাচ্ছে তাকে বলুন, সব জায়গায় বলুন আসসালামু আলাইকুম, মানে তোমার পরে শান্তি বর্ষিত হোক। সব জায়গায় দুঃখ থাকলে শান্তি বর্ষিত হোক, যদি খুশি থাকে তাও বলে শান্তি বর্ষিত হোক, মানে তার সুখের সঙ্গে আপনি অংশীদার নিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব সুন্দর একটি বিধান দিয়েছে যেটা অকল্পনীয়। এটা ভাবলে বোঝা যায় যে ইসলামের মধ্যে প্রত্যেকটা বিষয়ের মধ্যে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন একটি নিয়ামত রেখেছেন, আর এখানে থেকে অনেক মানুষ হেদায়েত পেতে পারে শুধুমাত্র এই বাক্য দ্বারা, যে সত্যি একটা অভিবাদন যেটা শুরু হচ্ছে কত সুন্দর একটি জিনিস।
অন্য অমুসলিমরা তারা নমস্কার বলে যে তোমার কাছে মাথা নত করছি, নম অর্থাৎ মাথা নত করা, কি ব্যাপার নত করবে, মানে এই নমস্কারটা শুধুমাত্র বড়দেরকে বলা যেতে পারে, ছোটদেরকে বলা যাবে না। ধরুন আমি আমার পিতাকে নমস্কার বলতে পারি, নমস্কার বললাম মানে আমার পিতার কাছে আমি মাথা নত করলাম, ঠিক আছে, কিন্তু আমার পিতা যখন মানে আমার কাছে কি নমস্কার করতে পারবে না? করতে পারবে না। কেন পারবে না? কারণ আমি তো ছোট তার চাইতে, তার জন্য করা যাবে না। তাই সার্বিকভাবে যদি দেখা যায় এটা কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নয়। তবে আসসালামু আলাইকুম এটা সব জায়গায় গ্রহণযোগ্য। আশা করি বিষয়টি সুস্পষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।